আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘন ঘন লোডশেডিং এর ফলে আপনার router বন্ধ হয়ে যায়, আপনার আইপি ক্যামেরা বন্ধ হয়ে যায়, এরকম আরও অনেক অনুই কিন্তু বন্ধ হয়ে যায়, যার ফলে আপনাকে কিন্তু হার হামেশাই সমস্যা ফেস করতে হয়। আপনি হয়তো মিনি ইউপিএস ইউজ করছেন, কিন্তু সেটার ব্যাটারি ব্যাকআপও খুব বেশি আপনি পাচ্ছেন না, আরও অনেক ধরনের প্রবলেম ফেস করছেন। বাট আজকে আমি যে দুইটা মিনি ইউপিএস নিয়ে কথা বলবো, ডিসি ইউপিএস, এই দুইটা কিন্তু আমি শুরুতেই বলে দিচ্ছি বেস্ট। কেন বললাম? কারণ অলরেডি কিন্তু আমি বেশ কিছু মিনি ইউপিএস নিয়ে রিভিউ করেছি, বাট এই দুইটাকে আমার কাছে বস মনে হয়েছে। শুরুতেই কেন বস বললাম সেটা আসলে আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এসকে ব্র্যান্ডের মিনি ডিসি ইউপিএস দুটা আপনারা পেয়ে যাবেন ফেমাস গ্যাজেটে। শুধুমাত্র এই ইউপিএস না, আরও অনেক অনেক প্রয়োজনীয় গ্যাজেট আইটেম আপনারা পেয়ে যাবেন ফেমাস গ্যাজেটে। তাদের ফিজিক্যাল শপ রয়েছে ঢাকার এলিফেন্ট রোডের মাল্টিপ্ল্যান সেন্টারে। আপনারা চাইলে মিনি ইউপিএসগুলো সরাসরি তাদের কাছ থেকে এসে কিনে নিয়ে যেতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে ঘরে বসে পেয়ে যেতে পারেন। ফেমাস গ্যাজেটের ফোন নাম্বার, শপ Address বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, পাশাপাশি আপনার স্ক্রিনেও দেখাচ্ছি, চাইলে সরাসরি যোগাযোগ করে তাদের কাছ থেকে কিনে নিতে পারেন। চলুন এক এক করে এটা আনবক্সিং করি এবং দেখি এর মধ্যে কি কি রয়েছে। ওকে, ফার্স্ট অফ অল আমরা যদি এটাকে ওপেন করি, তো আমরা এখানে আমাদের প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মিনি ইউপিএসটাকে দেখতে পাচ্ছি। এই মিনি ডিসি ইউপিএস এর কালারটা কিন্তু হোয়াইট, একটু আনকমন না, দেখতে বেশ ভালো লাগছে, সাইজও কিন্তু বেশ বড়। এর মূল কারণ হচ্ছে এখানে 8800 মিলিয়াম্পের ব্যাটারি রয়েছে। চমকটা কিন্তু এখানে নয়, আরো বেশ কিছু জায়গায় চমক রয়েছে। দেখেন পিছনের দিকে ইনপোর্টে কিন্তু আমরা এসি পোর্ট পাচ্ছি 240 ভোল্টের। তারপরে এখানে বেশ কয়েকটা পোর্ট রয়েছে, একটা হচ্ছে 5 ভোল্টের ডিসি আউটপুট রয়েছে, একটা 9 ভোল্টের রয়েছে, একটা 12 ভোল্টের রয়েছে। আমরা কিন্তু সাধারণত মিনি ইউপিএস গুলোতে এরকম ভেরিয়েশন পাই না। কোনোটাতে যদি 9 ভোল্ট পাই তাহলে 9, কোনোটাতে যদি 12 পাই তাহলে 12, কিন্তু এখানে কিন্তু ভেরিয়েশন রয়েছে, যার ফলে আপনার এই একটা ডিভাইস দিয়ে কিন্তু আপনি অনেকগুলো অনু চালাতে পারবেন। এইটা কিন্তু একটা প্লাস পয়েন্ট বলতে পারেন। ওকে, এছাড়াও নিচের দিকে দেখেন রিসেট বাটন রয়েছে, আর এখানে দেখেন দুইটা ইথারনেট পোর্ট রয়েছে, একটা হচ্ছে ল্যান আর একটা হচ্ছে পিওপি। তারপর এই অংশটাতে এখানে বলছে যে এইটাকে আপনি চাইলে 24 ভোল্ট অথবা 15 ভোল্ট করতে পারবেন এই সুইচটাকে এই পাশ ওপাশ করে। এখন আমরা এই অংশটাতে আসি, এখানে হচ্ছে একটা পাওয়ার সুইচ রয়েছে। তারপরে এখানে আসলে এই ইউপিএস এর চার্জ কত পার্সেন্ট রয়েছে সেটা শো করবে, এবং এটা এই মুহূর্তে 9 ভোল্ট না 12 ভোল্টে চলছে সেটাও কিন্তু এখানে শো করবে। তারপর এখানে একটা ইউএসবি পোর্ট রয়েছে। এটার কাজ হচ্ছে আপনি অনু ছাড়াও যদি আপনার স্মার্টফোনকে চার্জ করতে চান তাহলে এটা দিয়ে কিন্তু চার্জও করতে পারেন, ইভেন আপনার ক্যামেরা আপনি চাইলেও চালাতে পারেন। যাই হোক, অপশনের দিক থেকে কিন্তু এইটাকে আমি অসাধারণ বলতে পারি যে এখানে অনেক অপশন রয়েছে, অর্থাৎ আপনি একটা মিনি ইউপিএস থেকে যা আশা করেন সবই রয়েছে। বিল কোয়ালিটিটা কিন্তু বেশ সলিড, দেখতেও কিন্তু জোস লাগে। ওকে, আর দেখি বক্সের মধ্যে আর কি কি রয়েছে। বক্সের মধ্যে আরেকটা মেজর বিষয় হচ্ছে যে একটা এসি কেবল রয়েছে, তারপরে এখানে আরো দুইটা ডিসি পোর্ট কিন্তু রয়েছে, দুইটা পোর্টই কিন্তু 2 in 1। যাই হোক, বক্সে মোটামুটি এই ছিল। এছাড়া হচ্ছে ইউজার ম্যানুয়াল রয়েছে এবং ওয়ারেন্টি কার্ড রয়েছে। এখন আলাপ করি এটার ব্যাকআপ নিয়ে। এইখানে যেহেতু 8800 মিলিয়াম্পের ব্যাটারি রয়েছে, সো বুঝতেই পারছেন একটা হিউজ ব্যাটারি রয়েছে। সো এখান থেকে তারা বলছে যে 8 ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আসলে ব্যাটারি ব্যাকআপটা এক্স্যাক্টলি বলা যায় না যে আপনি কত ঘন্টা পাবেন, কারণ এইটা ডিপেন্ড করে যে আপনি কতগুলা অনু বা কতগুলা হচ্ছে আপনার ডিভাইস ইউজ করছেন সেটার উপর, কতক্ষণ ইউজ হচ্ছে সেটার উপরে। ওকে, সো সেই হিসাবে তারা যেহেতু বলছে 8 ঘন্টা, 8 ঘন্টা না পেলে হয়তো আপনি 7 ঘন্টা থেকে 7.5 ঘন্টা তার বেশি আপনি পাবেন। সো সেই হিসাবে কিন্তু একটা হিউজ ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি পাচ্ছেন। বিশেষ করে বাজারে থাকা ডিসি মিনি ইউপিএস গুলোতে কিন্তু এত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় না। সো সেই হিসাবে কিন্তু এইটা একটা জোস। সো এইটা হচ্ছে ছোট ভাই। এখন আমরা একটু বড় ভাই নিয়ে কথা বলি। বড় ভাই কিন্তু আমাদের এখানে রয়েছে। এই হচ্ছে বড় ভাই, একটু ওপেন করি দেখি বড় ভাইয়ের কি অবস্থা। এইটার বক্সে আমরা একটা এসি অ্যাডাপ্টার দেখতে পাচ্ছি, অ্যাডাপ্টার রয়েছে। তারপর এখানে 2 in 1 দুইটা কেবল রয়েছে, ডিসি কেবল রয়েছে। ওকে, সো এখানেও কিন্তু অ্যাজ ইউজুয়াল ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল রয়েছে। এবং সর্বশেষ কিন্তু আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ডিভাইসটাকে দেখতে পাচ্ছি। ওকে, এইটাতে দেখেন একটু ডিফারেন্স কিছু রয়েছে ওইটা থেকে। এইখানটার মাঝখানে কিন্তু অন অফ করার জন্য একটা সুইচ রয়েছে। ওকে, তারপরে এখানে দুইটা ইন্ডিকেটর রয়েছে, চার্জ হচ্ছে কিনা বা এটা কাজ করছে কিনা সেটা কিন্তু এখান থেকে সরাসরি আপনারা দেখতে পারবেন। ওকে, এখন যদি এটা আমরা পোর্টগুলোতে দেখি তাহলে এইখানে দেখেন প্রথমে একটা ইউএসবি পোর্ট রয়েছে, যেটা দিয়ে আপনি আপনার স্মার্টফোন চার্জ করতে পারবেন অথবা আপনি আপনার ক্যামেরাকেও চালাতে পারবেন। তারপরে একটা 5 ভোল্টের একটা ডিসি পোর্ট রয়েছে, একটা 9 ভোল্টের, একটা 12 ভোল্টের, একটা 15 ভোল্টের, একটা 24 ভোল্টের ডিসি পোর্ট রয়েছে। সো বুঝতেই পারছেন যে ওইটা থেকে এটার পোর্ট বেশি, এখানে ভেরিয়েশনটা কিন্তু আরো বেশি। আমরা যদি এই পাশে আসি তাহলে এইখানে দেখতে পাচ্ছেন বলছে যে solar in DC 12.7 volt. Okay, এইটার একটা মজার বিষয় কি জানেন, যারা আসলে গ্রামে থাকেন অথবা হচ্ছে যারা হচ্ছে সোলার দিয়ে আসলে এই মিনি ইউপিএস গুলা চালাতে চান, এইটা কিন্তু তাদের জন্য পারফেক্ট। এইটা আপনার সরাসরি কারেন্ট থেকেও চলবে, এই যে অ্যাডাপ্টার রয়েছে সরাসরি কারেন্ট থেকেও চলবে, এবং এইটা কিন্তু আপনার সোলার থেকেও আপনি সরাসরি চালাতে পারবেন। তো এইটা কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয়। এটাতে কিন্তু আর কোনো পোর্ট নেই, ইথারনেট পোর্ট নেই, বাট এইটা কিন্তু এই সুবিধাটা রয়েছে। এবং এইটাকে মাউন্ট করার জন্য দেখেন পিছনের দিকে কিন্তু দুটো ছিদ্র রয়েছে, আপনি চাইলে এটাকে কিন্তু ওয়ালে মাউন্ট করে রাখতে পারবেন। এইটাতে কিন্তু নাই, সেই সুবিধাটা নাই। ওকে, তবে এই দুইটা জিনিস আমার কাছে বেশ ভালো লেগেছে। এইটার ব্যাটারি হচ্ছে 13,600 মিলিঅ্যাম্পিয়ার। তো বুঝতেই পারছেন একটা হিউজ ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি এইটা থেকে পাবেন। এইটা হচ্ছে 8800 মিলিঅ্যাম্পিয়ার। সো যাদের অনেক বেশি ডিভাইস রয়েছে তারা এটা নিতে পারেন, এবং যারা সোলার দিয়ে ইউজ করতে চান এইটা তারা নিতে পারেন, এবং যাদের হচ্ছে অনেক ডিভাইসের ভেরিয়েশন বেশি তারা এটা নিতে পারেন। আর যাদের হচ্ছে ডিভাইসের সংখ্যা কম বা ব্যাটারি ব্যাকআপও এত বেশি দরকার নেই তারা এইটা চুজ করতে পারেন। ওকে, এইটা আপনার ফেমাস গ্যাজেটে পেয়ে যাবেন 3490 টাকায়, আর এইটা অর্থাৎ ছোট ভাই পেয়ে যাবেন 2190 টাকায়। তবে এটা কিন্তু ফেমাস গ্যাজেটের প্রাইস, আপনারা তাদের সাথে কথা বললেই বুঝতে পারবেন। অনেক সময় প্রাইস আপ এন্ড ডাউন হয়, সো তাদের সাথে কথা বলে নেবেন। সো গাইস, এই ইউপিএস এর মোটামুটি সব জিনিসই আমার কাছে ভালো লেগেছে। তবে আমার কাছে যে জিনিসগুলো খুব একটা ভালো লাগেনি সেটা হচ্ছে এই কেবলের যে লেন্থটা, আমার মনে হচ্ছে এইটাকে একটু বাড়ানোর দরকার ছিল। আর এইটার লেন্থটা একটু ছোট মনে হয়েছে, এইটাকে বাড়ানোর দরকার ছিল। বাট এইটার এটা অর্থাৎ হচ্ছে বড় যেটা, হ্যাঁ, এইটার আসলে লেন্থটা কিন্তু কম্পারেটিভলি ঠিক আছে, বাট এই ছোটটার লেন্থটা, কেবলের লেন্থটা এসি, এটা একটু ছোট, এটা একটু বড় হইলে হয়তো ভালো লাগতো। তারপর হয়তো আপনার কষ্ট করে একটু কাজ চালিয়ে নিতে হবে, এই আর কি। যাই হোক গাইস, ভিডিওটা এখানে শেষ করবো। আপনাদের সাথে আরো কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।